রুকইয়া করা বৈধ, ঝাড়ফুঁক করা বৈধ কোরআন এবং হাদিসের দোয়া দিয়ে, কিন্তু আপনি নিজে করবেন, আরেকজনের কাছ থেকে চাইবেন না। আরেকজনের কাছে চাওয়া কি নিষেধ? না, নিষেধ না, জায়েজ। আপনি আরেকজনের কাছে করে চাইতে পারেন, জায়েজ। এটা এটা বহু প্রমাণ আছে, আমি ওইদিকে যাচ্ছি না, মাসালার দিকে আমি যাচ্ছি না। জায়েজ, আপনি আরেকজনের কাছে চেয়ে নিতে পারেন, কিন্তু উত্তম হচ্ছে আপনি নিজেই রুকইয়া করবেন, আরেকজনের কাছে চাইবেন না। সত্তর হাজার অন্তর্ভুক্ত হতে হলে এমন হতে হবে, আরেকজনের উপর আরেকজনের কাছে চাওয়া যাবে না, আপনি নিজেই করবেন। এটা আমাদের এটা আমাদের অত্যন্ত বড় একটা সমস্যা। আমাদের কিছু হলে আমরা নিজেরা রুকইয়া করার চেষ্টা করি না। আল্লাহ রাসূল আমাদেরকে কত দোয়া শিখিয়ে দিয়েছেন, একবারও পাঠ করি না। বাচ্চাদেরকে বদনজর শয়তান থেকে রক্ষার জন্য, বিষাক্ত প্রাণী থেকে রক্ষার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন, সেটা আমরা করি না। বাচ্চা কিছু হলে পানি নিয়ে বা তেল নিয়ে দৌড় মারি মসজিদের ইমামের কাছে। এটা করলে সত্তর হাজারের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া যাবে না। জায়েজ না জায়েজের প্রশ্ন পরে, বললাম তো রুকইয়া করে নেওয়া যাবে, বৈধ রুকইয়া, কিন্তু এখানে শর্ত হলো যে আপনি আরেকজনের কাছে চাইতে পারবেন না, নিজে নিজে আপনি করবেন। তাওয়াক্কুল হবে একমাত্র আল্লাহর উপর, আরেকজনের কাছে না। এজন্য হুট করে আরেকজনের কাছে দৌড় দিবেন না, নিজে কিছু করার চেষ্টা করুন। সালাত আদায় করছেন, দোয়াগুলো মুখস্থ করুন, নিজে রুকইয়া করার চেষ্টা করবেন। এখন তো সহজ, বিভিন্ন বইগুলো আছে, বইগুলোতে পড়ে নেবেন কিভাবে করতে হয়, কোন অসুখ হলে কোন দোয়া পড়তে হয়, সহি যে দোয়ার বইগুলো আছে সেখানে পাবেন, সেগুলো নিয়ে নিজে আমল করার চেষ্টা করুন। আপনি যতটা আন্তরিকভাবে বলতে পারবেন আপনার সন্তানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে পারবেন, আরেকজন কি পারবে? যতই মসজিদের ইমাম হোক আর যতই বুজুর্গ হোক না কেন পারবে না। আপনি যতটা আন্তরিকতা নিয়ে পাঠ করতে পারবেন, অন্যরা পারবেন না। এই জন্য নিজের উপর অবশ্যই আস্থা আপনার অর্জন করতে হবে। কেন বলবেন যে আপনি পাপী? তাই হবে না। পাপ কেন করছেন এটা থেকে এটা এটারও জবাব দিতে হবে। এত সহজ যে আপনি নিজে পাপের মধ্যে ইচ্ছা করে ডুবে থাকবেন আর আরেকজনের মাধ্যমে রুকইয়া করে নেবেন আর ভালো হয়ে যাবে, এত সহজ উপায়। পকেটে টাকা আছে তাই প্রয়োজনে টাকা দিয়ে দিব।